ভাগ্যচক্র মিলিয়ে দিল শাহরুখ খান জাহ্নবী কাপুরকে। সবাইকে golpo kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। চলতি বছরের ২০ জুলাই মুক্তি পেতে চলেছে প্রয়াত শ্রীদেবী কন্যা জাহ্নবী কাপুরের প্রথম ছবি ধড়ক। মা শ্রীদেবীকে দেখে অনুপ্রাণিত হয়েই তার অভিনয় জগতে আসা। সেই মাকে হারিয়ে ফেললেন প্রথম ছবি মুক্তির আগেই। গত ২৪ ফেব্রুয়ারি অকাল প্রয়াণ ঘটে কিংবদন্তি অভিনেত্রী শ্রীদেবীর। তবে শুধু জাহ্নবী নয়, এর আগেও অনেক বলিউড তারকা এই একই পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছেন। অভিনয় জগতে পা রাখার আগে তারাও হারিয়েছিলেন নিজের মাকে। এমনই প্রকাশ পেয়েছে এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে। সেই প্রতিবেদন অনুযায়ী ১১ মে ২০১২ জাহ্নবীর সৎ ভাই অর্জুন কাপুরের প্রথম ছবি ইশক জাদে মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু ছেলেকে বড় পর্দায় অভিনয় করতে দেখার সৌভাগ্য হয়নি তার মা মোনা শৌরি কাপুরের। ছবি মুক্তির মাত্র ১.৫ মাস আগে ২৫ মার্চ মারা যান প্রযোজক বনি কাপুরের প্রথম স্ত্রী। একই পরিস্থিতির শিকার শাহরুখ খানও। ২৬ জুন ১৯৯২ সালে মুক্তি পায় তার প্রথম ছবি দিওয়ানা। ছেলেকে বড় পর্দায় অভিনয় করতে দেখার আগেই ১৯৯০ সালে মারা যান অভিনেতার মা ফাতিমা খান। নিয়তির এই মর্মান্তিক খেলায় নিজের মাকে হারিয়েছেন sanjay dutt. ৮ মে ১৯৮১ সালে মুক্তি পেয়েছিল তার প্রথম ছবি রকি। তার ঠিক ৫ দিন আগেই মারা যান অভিনেতার মা নার্গিস দত্ত। আমাদের golpo kotha ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিন। ধন্যবাদ।